আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি সব সময় আপনাদেরকে ছাদ সম্পর্ক, ছাদ বাগান নিয়ে কথা বলি, কিন্তু আজকে একটু ভিন্ন বিষয়ে কথা বলবো। সেটা হলো আমার পার্সোনাল লাইফ নিয়ে আমি কখনো আমার চ্যানেলে ভিডিও দিই নাই। সব মানুষের একটা রুটি রোজগার একটা জায়গা থাকে, আর সেটা হলো আমার এই খামার। আমার জেলা হলো Feni ডিস্ট্রিক্ট, Feni রশিদিয়া মাদ্রাসার পাশে হলো আমার এই খামার ছিল। ৬,০০০ মুরগির শেড, এ একটা শেড, এ একটা শেড, দুইটা খামারে আমার ৬,০০০ মুরগি ছিল। বর্তমান এই খামারে একটা মুরগি তো বেঁচে নাই, তো আল্লাহপাক সব নিয়ে গেছে, কিন্তু এখন হলো সবচেয়ে মুরগির পচা গন্ধ। আমার যে দেখতেছেন ঘরের যে চালটা ছিল এই পর্যন্ত পানি উঠছে। দেখুন আমি ঘরের ভিতরে ঢুকতেছি এখন, দেখেন বর্তমান ঘরের অবস্থা। আমার পুঁজি সম্বল যা ছিল সব আল্লাহ নিয়ে গেছে। দেখতেছেন ঘরের মধ্যে কাদার কি পরিমাণে কাদা হয়েছে। আপনাদের সাথে এটা শেয়ার করতেছি, শুধু একটু দোয়া করবেন। এই দেখতেছেন বাল্বগুলা, এই বাল্বগুলার মধ্যে পানি এখনও আছে। এই দেখতেছেন পানি ঢুকতেছে ভিতরের মধ্যে, বাল্বের মধ্যে এখনও পানি। দেখেন এবার কতটুকু পানি উঠছে। মুরগিগুলা মরার পরে সবগুলা মুরগি ঘর থেকে বের করে দিয়েছি, তা না হলে আসলে আশপাশের যে বাড়ি আছে এরা গন্ধে আসলে থাকতে পারতেছে না। আমি তো ঘরের মধ্যে এখন হাঁটতেছি, আসলে আমারও খুব বমি বমি লাগতেছে, কারণ ঘরের মধ্যে প্রচুর গন্ধ আসতেছে। এই দেখতেছেন এখন নেটের মধ্যে, এই দেখেছেন, এই দেখতেছেন সব মুরগিগুলা পচে গেছে এখানে। আমি খামার থেকে বাইর করে এই পানির মধ্যে ছেড়ে দিয়েছিলাম যাতে চলে যায়, তারপরে কিছু কিছু এখনো উপরে উপরে আছে। এই দেখছেন মুরগি এখনো গাছের উপরে আটকে আছে, মুরগি পচে, গাছের উপরে মুরগি পচা।
ময়লা দেখা যাচ্ছে। বন্যার পানি এখনও খামারের একদম পাশাপাশি অবস্থা আছে। আমার পুঁজি যা ছিল সব পুঁজি শেষ। এভাবে আমার আরেকটা শেড আছে ওই পাশে, দুই শেডে এই মুরগি ছিল, আরেকটা শেড হলো এটা। পাশাপাশি আমার এগুলা যখন নতুন করে আমি শুরু করছিলাম, তখন আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানাইছিলাম যে আমি নতুন করে খামারের ব্যবসা শুরু করতেছি। এটারও সেম কন্ডিশন। আমি নতুন করে যে আবার খামারটা শুরু করব, ওই পুঁজিটুকু এই মুহূর্তে আমার আর নাই। দেখুন এখন তো পানি নেমে গেছে। আমি এখন যেখানে আছি, দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এখানে আমার মাথার উপরেও 2 থেকে 3 হাত পানি ছিল। পুরো ঘর একবারে শেষ, কিছুই নেই। এমন পানি আসছে যে গাছগুলো মারা গেছে। খামারের আশেপাশে শুধু মুরগি আর মুরগি, পচা মুরগিগুলো, দুর্গন্ধে থাকাই কষ্টকর। তো আর বেশি কিছু আপনাদের শেয়ার করবো না, শুধু একটু দোয়া করবেন যেন আমি আবার ঘুরে দাঁড়াতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।